বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, তোমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছো ইনশাআল্লাহ। আজকে আমি মাফুলে বিহি চেনার উপায়, কিভাবে চিনবা যে মাফুলে বিহি কোনটা হবে। তোমাকে অর্থ করতে গেলে পারে আরবি বাক্যের বা জুমলা অর্থ করতে গেলে তোমাকে মাফুলে মুতলাক, মাফুলে বিহি, মাফুলে মুতলাক ক্লাস হয়ে গেছে এবং মাফুলে বিহি কাকে বলে সেটা গত পিছনে ক্লাসে দেয়া হয়েছে এবং সংজ্ঞাটা তোমাদের জানতে হবে। এবং মাফুলে বিহি চিনার উপায়, তোমার কিভাবে চিনবা যে এটা মাফুলে বিহি, এটা ফেল, এটা ফাইল, এটা মাফুলে বিহি, মাফুলে মুতলাক, মাফুলে লাহু, মাফুলে ফিহি, মাফুলে মাআহু। এই যে মাফুলের যে পাঁচটা ভাগ, না জানি তোমাদের তো অর্থ করতে পারবো না, যার জন্য আজকে আমি ক্লাস লিখেছি। আমি পাঁচটা বাক্য লিখেছি, পাঁচটা বাক্যই সবগুলো কোরআনের শব্দ এবং তোমাদের পড়া। তোমাদের চিনতে হবে যে মাফুলে বিহি কোনটা, কোন শব্দটা, অর্থটা তোমাদের সেইভাবেই তোলা, অর্থটাও বাংলায় সেইভাবে তোমাদের অর্থটাকেও তৈরি করতে হবে, তুলতে হবে বাক্য থেকে। আশা করি তোমরা অবশ্যই এই ক্লাসগুলো মনোযোগ সহকারে দেখবে এবং আজকে ক্লাসটা তো অবশ্যই মনোযোগ সহকারে দেখবে। এখন যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আইকন বেল বাটনটা বাজিয়ে দিবে এবং গুরুত্বপূর্ণ ক্লাসগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। যে ক্লাসগুলো দিচ্ছি আমি, এগুলো গ্রামারের ক্লাস, এটা কোনো উদ্ভট কোনো ক্লাস নয় যে বড় একটা উপরে লিখে দিলাম হেডলাইন কি থাম্বনেল লিখে দিয়ে তার ভিতরে কোনো কিছুই নেই, এরকম অর্থ বা এরকম ধরনের ক্লাস করি না আমি। এই ধরনের ক্লাস করলে আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে। যেহেতু এই ক্লাসের ভিতরে শিক্ষা আছে, যেহেতু কোরআনকে শিখতে গেলে, কোরআনের অর্থ বুঝতে গেলে এই গ্রামারের ক্লাসগুলো, যেহেতু মাফুল বিহি, মাফুলে মুতলাক, মাফুলে বিহি, মাফুলে লাহু, মাফুলে ফিহি, মাফুলে মাআহু, এই প্রত্যেকটা একটা বাক্যের ভিতরে সংযোজন করা হয়। যত বাক্য বড় হবে সেই বাক্যের ভিতরে থাকবে। আজকে দেখো আমি সেই ক্লাসটা তুলে নিয়ে এসেছি। প্রথমে তোমাকে চিনতে হবে ফেল কোনটা, বা বাংলায় ক্রিয়া, ইংরেজিতে ভার্ব, আরবিতে ফেল। এবং তারপরে চিনতে হবে তোমাকে কোনটা সাবজেক্ট বা কর্তা বা আরবিতে ফাইল, এবং বাংলায় অবজেক্ট, ইংরেজিতে অবজেক্ট, বাংলায় কর্ম, আরবিতে মাফুল। অর্থাৎ মাফুলের পাঁচটা ভাগ রয়েছে। আজকে সেই ভাগটা হলো মাফুলে বিহি। দেখো আজকে তাহলে এখানে দরাবা বাকরুন রাসিদা, এখানে বাংলা অর্থ দেখা হবে। প্রথমে দরাবা এটা হলো ফেল, বাকরুন এটা হলো ফাইল, রাসিদা এটা হলো মাফুলে বিহি। তাহলে দেখো প্রথমে ভার বা ফাইল বা ফেল, তারপরে ফাইল, তারপরে মাফুল বা মাফুলে বিহি। এটা মাফুলের 2 নম্বর অধ্যায়। তা এখানে বলা হচ্ছে দরাবা মানে প্রথমে সাবজেক্টকে তুলতে হবে, অর্থাৎ ফাইলকে তুলতে হবে। বকর রাশেদকে প্রথমে তুলতে হবে ফাইল, তারপর তুলতে হবে মাফুল, তারপরে ফেল তুলতে হবে। প্রথমে অর্থ করবা তোমরা বকর রাশেদকে প্রহার করেছিল বা করলো। আশা করি এটা তোমরা ক্লিয়ার হয়ে গেছো। তাহলে শেষে যে শব্দটা রয়েছে হলো মাফুলে বিহি। দেখো আকরামতু খলিদা, খলিদা, আকরামতু আমি খালেদকে, খলিদা অর্থাৎ খলিদা মানে খলিদকে সম্মান করলাম। আকরামতু, তু মানে আমি, এটা হলো অর্থাৎ আকরাম, এটা হচ্ছে ফেল, তু হলো ফাইল, খলিদা, খলিদা হলো মাফুলে বিহি। আমি খালিদকে সম্মান করলাম। আসলে বুঝতে পেরেছো? তারপর দেখো নাসার হামিদা, নাসারা হামিদা, সে প্রথমে নাসারার সঙ্গে লুকিয়ে আছে সাবজেক্ট, সে হামিদকে, হামিদা, সে হামিদকে সাহায্য করলো। আশা করি এই যে দা হামিদা, এইটা হলো মাফুলে বিহি। দেখো এত ইয়াবতালা ইব্রাহিমা রব্বুহু। এখানে দেখো অনেক সময় এখানে প্রত্যেকটা এই তিনটে বাক্যের ভিতরে দেখো ফাইলের পরে মাফুলে বিহি রয়েছে, কিন্তু এই এখানে দেখো ফেলের পরে ইব্রাহিমা, এইটা হচ্ছে মাফুলে বিহি। কারণ অনেক সময় মাফুলে বিহিকে ফাইলের পূর্বে আনা হয়, এই জন্য দেখো রব্বাহু তার রব ইব্রাহিমকে পরীক্ষা করলেন, তার রব ইব্রাহিমকে পরীক্ষা করলেন, অর্থাৎ ইব্রাহিমকে তার রব পরীক্ষা করলেন। আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। দেখো অনেক সময় ইয়াকা ইয়াকা না'বুদু, এটা সূরা ফাতিহায় রয়েছে, ইয়াকা না'বুদু অর্থাৎ কেবল আমরা, ইয়াকা না'বুদু না মানে আমরা কেবল তোমারই ইবাদত করি, আমরা কেবল তোমারই ইবাদত করি। তাহলে ইয়াকা অনেক সময় মাফুলে বিহিকে ফাইলে ফেলের পূর্বে আনতে হয়। তাহলে এই যে ফেলে পূর্বে ইয়াকা, এইটা হলো মাফুলে বিহি। এখানে দেখো অনেকে ফাইলের পূর্বে মাফুল কানা হয়েছে, তাহলে বুঝতে পারলে যে মাফুলে বিহি কিভাবে কোথায় আনতে হয়, কখনো ফেলের পূর্বে আনতে হয়, কখনো ফেলের পূর্বে আনতে হয়, কখনো ফাইলের পরে বসে। আশা করি তোমরা এগুলো থেকে অবশ্যই উপকৃত হবে, তোমরা এইভাবে অর্থ করতে পারবে, চেষ্টা করবে এগুলোকে যেভাবে বলেছি সেইগুলো তোমরা মুখস্থ করবে। সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।